না না, সব দোষ মেয়েটারই। মেয়েটা কেন ওরকম কাজ বেছে নিয়েছে যে রাত্রিবেলা নাইট ডিউটি করতে হবে? মেয়েটারই দোষ। কে বলেছে মেয়েটা রেপ হয়েছে? মেয়েটা রেপ টেপ হয়নি। কে বলেছে মার্ডার হয়েছে? না, মার্ডার হয়নি মেয়েটা, মেয়েটা তো সুসাইড করেছে। এইসব কথাগুলো এখনো যে মানুষগুলো বলছিস তারা মানুষ নয় রে ভাই, তারা শুয়ারের বাচ্চা।
আরজিকর হাসপাতালে চিকিৎসা খুনে তোলপাড় হয়ে রয়েছে এখন গোটা দেশ।
দেখো, আমি আমার বাড়ির থেকে অনেকটাই দূরে আছি, তাই জন্য আমাকে এভাবে ভিডিও বানাতে হচ্ছে। বাট যে যেখানে যেভাবেই থাকো, তোমার দেশের মেয়ের ওপর অত্যাচার হয়েছে, আগিয়ে আসো। সে এক গুচ্ছ স্বপ্ন নিয়ে শহরে এসেছিল, সেই সব স্বপ্নের দিকে সে ধীরে ধীরে এগোচ্ছিল, কিন্তু একদল শুয়ারের বাচ্চারা সেই স্বপ্নটাকে ছিঁড়ে খেয়ে নিয়েছে। হ্যাঁ, আমি সেই সেমিনার রুমের কথাই বলছি যেটাকে নিয়ে পুরো দেশ কথা বলছে। আজকে বলছি, কালকে বলবো, ভবিষ্যৎ পর্যন্ত বলে যাব। যতদিন না এই জিনিসটার মাথাটা ধরা পড়বে আমরা ততদিন বলে যাব। প্রথমেই একটা জিনিস উঠে আসছে যে এত বড় হসপিটালে এই এত বড় জিনিসটা হয় কি করে? নিজের কাজের জায়গাতেও কি কোনো মেয়েরা সেফ নয়? তারপরেও কি যে শুয়ারের বাচ্চারা এসে বলবে যে না মেয়েটার দোষ ছিল? বলছি লজ্জা করছে না এই কথাগুলো এখন তোমাদের বলতে? যারা মেয়েটার উপর অত্যাচার করলো তাদের দিকে আঙুল না তুলে তুমি সেই মেয়েটার দিকে আঙুল তুলছো। বলছি তোমার বাড়ির কোনো মা বোনের সাথে যদি এই জিনিসটা হতো, পারতে তো তুমি এই জিনিসটা করতে? মেয়েটা ডাক্তার হতে এসেছিল, সে কি পেলো? কিছু মানুষ রূপী রাক্ষসরা তাকে ছিঁড়ে খেয়ে নিল। তার গলার হাড় ভাঙা, তার গোড়ালির হাড় ভাঙা, তাকে রেপ করা হয়েছে, প্রাইভেট পার্ট থেকে ব্লাড বার করা হয়েছে, তার উপর অত্যাচার করা হয়েছে। এত কিছুর পরেও কিছু মানুষ এখনো তাদেরকে প্রোটেস্ট করছে যারা এই জিনিসগুলো করেছে। দেশ স্বাধীন হয়েছে, এরপরেও এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে দাদা। কিন্তু জানো তো, কথায় আছে পাপ বাপকেও ছাড়ে না। বেরোচ্ছে তো এখন সবকিছু এক এক করে। শুয়োরের বাচ্চাগুলো বুঝতে পারে না, ভেবেছে মেয়েরা মা লক্ষ্মী, কিন্তু এটা জানে না যে মা লক্ষ্মীর গায়ে হাত দিলে সেই নারী যে লক্ষ্মী, সেই নারী কিন্তু মা কালী। এটা ওরা এখন বুঝতে পারছে। কখনো মানুষ রূপী শুয়ারের বাচ্চা দেখেছো? দেখোনি না? দেখো,
এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়, মাথা থেকে পা পর্যন্ত। আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় একশোরও ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে, যেন যেন তেন প্রকরণে তাকে খুবলে খুবলে খাওয়া বলি আমরা, সেই খুবলে খাওয়া।
রক্ত গরম হয়ে যাচ্ছে না? হ্যাঁ, এই রক্তটাকে গরম করে রাখো। যতক্ষণ না যে দোষ করেছে তাকে যতক্ষণ না পাবলিক পাচ্ছে বা তার যতক্ষণ না শাস্তি হচ্ছে, এই রক্তটা গরম করে রাখো। তার জন্য যা করতে হয় তাই করবো আমরা, যত দূর যেতে হয় তত দূর যাবো, কিন্তু রক্ত বন্ধু ঠান্ডা করবে না।
रोते हुए मुझे वो लिपटती है और कहती है कि सब कुछ खत्म हो गया। मैंने कहा क्या हुआ? नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है।
Hospital
আর এই রেপিস্ট গুলোকে কিছু শুয়ারের বাচ্চারা এখনো বাঁচানোর চেষ্টা করছে। বলছি এত শুয়ারের বাচ্চার মতো বুদ্ধি না, রাত্রে ঘুমাস কি করে রে? পড়বি, খুব শিগগিরই মারা পড়বি।
সোনার সব গঙ্গায় ভাসিয়ে দিয়েছি। আমরা আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু যেন যে করেছে তার যেন চরম থেকে চরমতর শাস্তি।
কিন্তু এখন যা দেখতে পাচ্ছি, কেসটাকে যে প্রথম থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল, এখন কেঁচো খুঁড়তে যে কেউটেগুলো বেরোচ্ছে, এখন বুঝতে পারছি এর পিছনে অনেক বড় মাথা কেউ আছে। তাই জন্যই না প্রথম থেকে কেসটাকে সুইসাইড বলে চালিয়ে দিচ্ছিল। কিন্তু আমরা সেটা হতে দেব না। একটা জলজ্যান্ত নিরীহ মেয়ের প্রাণ চলে গেছে, দোষীদের এখনো শাস্তি না দিলে তারা তো পার পেয়ে যাবে, তারা তো আরো বেশি বেশি মেয়েদের প্রাণ নেবে, রেপ করবে রে ভাই। একটা মার্ডার করে রেপ করে বেঁচে গেলে তাদের সাহস তো আরো বেড়ে যাবে, তারা তো আরো অন্যায় করতে থাকবে। তাই প্রতিবাদ হোক।
In West Bengal, demonstrations are on to their fourth day.
This case is not less than a Nirbhaya case that we had in Delhi.
এদিকে আবার কোথা থেকে একটা সিভিক ভলেন্টিয়ারকে ধরে নিয়ে এসছে, সে নাকি মেয়েটাকে খুন করেছে। বাট একটা মানুষ তো এই কাজটা করেনি, করেছে অনেক কেউ। কারণ মেয়েটার পোস্টমর্টমের পরে এই জিনিসটা উঠে এসছে, মেয়েটার পার্সোনাল বডি পার্ট থেকে দেড়শো গ্রাম স্পার্ম পাওয়া গেছে। একটা মানুষ একবার সেক্স করলে পনেরো থেকে কুড়ি গ্রাম স্পার্ম পাওয়া যায়, সেখানে দেড়শো গ্রাম কোথা থেকে এলো ভাই? তাহলে বাকিরা কোথায় লুকিয়ে বসে আছে? তাদেরকে ধরা হোক। এই খুনের পিছনে কি আদৌ সিভিক ভলেন্টিয়ার নাকি অন্য কোনো বড় মাথা লুকিয়ে আছে? এই সবকিছু সঠিক তদন্ত আমাদের চাই। আমার শহরে এত বড় একটা ঘটনা ঘটবে, একটা মেয়ের উপর এত অত্যাচার হবে, আর আমি চুপ করে থাকবো? কখনোই হতে পারে না। আর এই আন্দোলনটা সকলের জন্য, শুধু মেয়েদের জন্য নয়। মানছি মেয়েরা ছেলেদের উপর রেগে গিয়ে খারাপ কথা বলে, তারপরেও গিয়ে একটা মেয়ে যখন রাতে বাড়ি ফেরে তখন মনে হয় যে হ্যাঁ এই দাদাটা বা এই বাবাটা বা এই বন্ধুটা বা প্রেমিকটা আমাকে বাঁচাবে। এখনো আমার অনেক মেয়ে বান্ধবীরা লাস্ট ট্রেনে যখন ঘরে আসে তখন লেডিস কামরা ওঠে না, লেডিস কামরাটা ফাঁকা থাকে, তারা কিন্তু লাস্ট ট্রেনের জেন্টস কামরাতেই ওঠে। কারণ সেখানে একটু হলেও তার ছেলেদের প্রতি ভরসা আছে, কারণ সব ছেলেরা তো রেপিস্ট নয়, সবার মাথায় তো রেপিস্টের চিন্তা ভাবনা ঘুরছে না। সে একটু হলেও ভাবে যে ছেলেদের জায়গায় উঠে কেউ আমার বাবা, কেউ আমার দাদা বা কেউ বয়ফ্রেন্ড, কেউ হাজবেন্ড, কেউ প্রেমিক আমাকে বাঁচিয়ে নেবে। তারা যথেষ্ট ভালোবাসে, তারা যথেষ্ট সম্মান দেয় ছেলেদেরকে। আর এর মধ্যে কিছু ছেলেরা শুয়ারের বাচ্চা মেন্টালিটির হয়, যারা এখনো সব জেনেও চুপ করে আছে। আর যারা এখনো বলছো যে মেয়েদের ড্রেস খারাপ, মেয়েরা ছোট ড্রেস পরে ইনস্টাগ্রামে রিলস বানায়, যে মেয়েগুলো এই জিনিসগুলো করে সেই সব মেয়েগুলো ল্যাম্প পোস্টের তলার মেয়ে। তাহলে যারা মার্ডার করছে, রেপ করছে, তাদেরকেও দুটো গালাগালি দাও, এই বলো যে তুমি বোকা চোদা, তুমি খ্যাপা চোদা, তুমি পাগল চোদা, তাদেরকেও বলো। মেয়েদের ড্রেস দেখে মুখে কথা বলতে পারছো, আর এদের গুলোর বেলা বলতে পারছো না। যেসব ভগবানকে আমরা চোখে দেখিনি তাদেরকে আমরা পুজো করি, আর যেসব ভগবানকে আমরা রোজ দেখছি তাদের সাথে এই জিনিসগুলো হচ্ছে, এটা কি এখনো মানা যায়?
उन बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया। राइट एंगल में एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है, इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे चश्मे को कूटा गया, जिसके वजह से आंखों से खून निकल गया। गले में गले में हाथ गला दबाकर मारा गया।
বাংলা ইউটিউব কমিউনিটির সবাইকে আমি বলতে চাই, প্লিজ যে যার নিজের মতো ভিডিও বানাও। অনেক ছোট বড় ক্রিয়েটাররা বানাচ্ছে, আরও যারা বাকি আছে তারা সবাই বানাও। আজ যদি প্রতিবাদ না করো তাহলে কালকে তোমার বাড়ির কারোর সাথে এরকম হবে, আমার বাড়ির কারোর সাথে এরকম হবে, তখন কিন্তু কিচ্ছু বলার ভাষা থাকবে না। মেয়েটাকে রেপ করেছে, হাড় ভেঙেছে, রক্ত বার করেছে, পালিয়ে যাবে কোথায়? ধরা তো অবশ্যই পড়বে। দেখো, এসব নাটক ছেড়ে বিচার করো, আরজিকারের মাথাটা ধরো।
সকাল থেকে এখানে বসে আছি, আমরা আন্দোলন করছি, সবাইকে রিকোয়েস্ট করছি আমরা সবাই আমাদের সাথে সামিল হও। সকাল থেকে অব্যাহত আছি আমাদের আন্দোলনে, সমস্ত মেডিকেল কলেজকে রিকোয়েস্ট করছি যে সবাই আমাদের সাথে সামিল হও, আমরা যেন নিরপেক্ষ জাস্টিসটা পাই।
আর ভিডিও শেষে আমি একটা কথা বলতে চাই, রেপিস্টকে সাপোর্ট করো না, রেপিস্টকে ধরো। আর রেপিস্ট যেদিন ধরা পড়বে তাকে জ্যান্ত জ্বালিয়ে মারো।
बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया। राइट एंगल में एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है, इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे चश्मे को कूटा गया, जिसके वजह से आंखों से खून निकल गया। गले में गले में हाथ गला दबाकर मारा गया।